মৃত্যু যেমন 100% সিউরিটি, আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবশ্যই তোমাকে মৃত্যুর স্বাদ চাকাই লাগবে, আমার দরবারে তোমাকে আসতেই হবে। আবার বলছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যদি মৃত্যুর ভয়ে সুদৃঢ় প্রাচীর বেষ্টিত অবস্থায় থাকো, দুর্গের ভিতরে অবস্থান করো না কেন, মৃত্যু তোমাকে ধরবেই। এ মৃত্যু থেকে বাঁচার কোনো আমাদের উপায় নাই। আবার হাদিসের তাওজিতে এসেছে, হাদিসে এসেছে দুনিয়ায় মানুষের চারটি জিনিসের প্রবল আকাঙ্ক্ষা, কঠিন আকাঙ্ক্ষা, কিন্তু এই আকাঙ্ক্ষা তারা দুনিয়ায় কখনো নিবারণ করতে পারবে না। এই দুনিয়ায় তাদের ওই আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হবে না। যেমন এক নম্বর, চির যৌবন আপনি কোনোদিন ধরে রাখতে পারবেন না। যারা আজকে যুবক আছো, এরকম যদি বেঁচে থাকো কোনো একদিন 100% যৌবন থাকবে না। আমাদের সামনে অনেকে আছেন বয়োজ্যেষ্ঠ, এনারাও একদিন যুবক ছিলেন, কিন্তু আজকে দাড়ি পেকেছে, চুল পেকেছে, আবার চোখে জ্যোতি কমেছে, চামড়া লুজ হয়েছে, হাঁটতেও ঠিক মতো পারে না। কি কথা ঠিক না বেঠিক? এমন দুনিয়ার কোনো ট্রিটমেন্ট আছে যে যৌবনকে ফিরিয়ে দিতে পারে? একবার পেপারে পড়ছিলাম, অস্ট্রেলিয়া উন্নত অনেক দেশ, বিশ্বের জাতিসংঘের স্থায়ী সদস্য 5টি দেশ, আবার কত উন্নত দেশ তাদের, ফ্রান্স, রাশিয়া, আজকে চীন, আমেরিকা, তারপরে যুক্তরাজ্য যেটাকে ব্রিটেন বলা হয়, এরকম আরো উন্নত আইসল্যান্ড, অনেক উন্নত উন্নত দেশ আছে বিশ্বের মধ্যে, যাদের জীবনযাত্রা এত উন্নত যেটা আমরা কল্পনা করতে পারি না। অনেক গবেষণা করেছে কিন্তু কোনো ট্রিটমেন্ট আবিষ্কার করতে পারিনি। মানুষ যেন বুড়া হয় না, কি ইনজেকশন আছে, ট্যাবলেট আছে, এরকম কিছু, এরকম থিসিস গবেষণা চালাইতে চালাইতে বিজ্ঞানীগিরি শেষ, কিন্তু কোনো কাজে আসে না। অস্ট্রেলিয়া আবিষ্কার করছিল 50%, কেউ বলছেন 60%, এমন একটা ইনজেকশন কিংবা ট্যাবলেট তারা খাবে, এইটা খাইলে আর তারা বুড়ো হবে না, কিন্তু সাকসেসফুল হয়নি, পারিনি। এ জ্ঞান মানুষের নাই, এ যোগ্যতা মানুষের দেয়নি। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে পরীক্ষা করবেন, আপনি আল্লাহকে চিনেন কি না, এটা আপনাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। আপনি যৌবন ধরে রাখতে পারবেন না, 40 পার হবে সিমটম আলাদা আসতেই থাকবে, 33 পার হইলে জুয়ানি শেষ, ক্ষমতা আপনার কমতেই থাকবে, 40 পার হলে স্থায়ী হবেন, এরপরে ধীরে ধীরে ক্ষয় হওয়া শুরু হয়ে যাবে, যৌবনের ক্ষয় হওয়া শুরু হয়ে যাবে, দাঁত পড়বে, চুল পাকবে, চামড়া লুজ হবে, চোখের জ্যোতি কমে যাবে। আর জালের উমুর আল্লাহ বলছেন কাউকে আমি এমন বানায়া দেই তারা জমিনে হাঁটতেও আর পারে না, অক্ষম।
তাহলে চির যৌবন আপনি ধরে রাখতে পারবেন না। 2 নম্বর আল্লাহ নবী বলছেন, চির সুস্থতা তুমি দুনিয়ায় পাবে না। যাহা কিছুই চেষ্টা করো না কেন, কোনো না কোনো অসুস্থতা আসতেই পারে, আসবেই, এটাই চিরন্তন সত্য। এরপরে বলছেন চির শান্তি আপনি দুনিয়াতে পাবেন না। চির শান্তি, শান্তির জায়গা দুনিয়া নয়, শান্তির জায়গা একমাত্র জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। মুমিনের শান্তির জায়গা জান্নাত, কবরেও তার শান্তির জায়গায়। আল্লাহর নবী বলছেন, মুমিন বান্দা যখন কবরে যাবে, আল্লাহ রসুল বলছেন নাম কানাউমাতুল উরুস, আল্লাহর নবী বলছেন আল্লাহ পাক অর্ডার করবেন তুমি ঘুমায়া যাও। যেমন নতুন দুলহা ঘুমায়া যায়, তার আপন জন ছাড়া আর কেউ তাকে আহ্বান করে না, ডাকায় না, এরকম সেই ব্যক্তি কবরে ঘুম যাবে। কিয়ামতে ইসরাফিলের সিংহায় ফুৎকার না আসা পর্যন্ত আর সে ঘুম থেকে জাগ্রত হবে না। এরকম মুমিনের জন্য দুনিয়ার জিন্দেগি শান্তির নয়, কেয়ামতের দিন জান্নাত, কবর থেকে তার কেয়ামত পর্যন্ত জান্নাতের ঠিকানা সব ঠিকানাই হচ্ছে শান্তির জায়গা। দুনিয়া শান্তির জায়গা নয়। আপনি চিরস্থায়ী শান্তি কোনো দিনও পাবেন না, কোনো না কোনো অশান্তি থাকবে। হয় শারীরিক অসুস্থতা, রাজনৈতিক কোনো প্রেশানি, টেনশন, মামলা মোকদ্দমা, জমি জমা, বিভিন্ন কিছু, সব ভালো সন্তান একটা ব্রেন খারাপ, অথবা সব কিছু ভালো একটা শরীরের দেখা যাচ্ছে এখন ঠ্যাং ন্যাংড়া, আবার এইরকম অনেক সমস্যা কোনো না কোনো দুনিয়াবি থাকবেই, এটা আপনি রদ করতে পারবেন না। 4 নম্বর আল্লাহ নবী বলছেন, তুমি শত চেষ্টা করো না কেন দুনিয়ায় চিরদিন থাকতে পারবেন না। এরকম পপ গায়ক মাইকেল জ্যাকসন 12 জন ডাক্তার রেখেছিলেন যে আমি যেন সুস্থ থাকি, কমপক্ষে 150 বছর বাঁচবো আমি। এই ট্রিটমেন্ট 12 জন MBBS doctor, তার খাদ্য পরীক্ষা, তার শারীরিক চেক আপ, কিন্তু 40 অ্যাকসেপ্ট হওয়ার আগেই দুনিয়া থেকেই বিদায়। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনি চেষ্টা করে থাকতে পারবেন না। তাহলে আল্লাহর নবী বলছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি জ্ঞানী, মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে যে চিন্তা করে, পরকালীন জীবন নিয়ে যে চিন্তা করে, সেই হচ্ছে তোমাদের মধ্যে জ্ঞানী। জোরে বলি সুবহানাল্লাহ। সেই পরকালীন জীবন আসবেই। আপনি চাহে ইচ্ছা করে পরকালীন জীবনকে বিশ্বাস করেন আর না করেন, অবশ্যই আল্লাহর দরবারে প্রত্যেকে যাওয়াই লাগবে।